হ্যাঁ, আর মূলার কথা তো বাদই দিলাম, মূলার যে সময় সিজন আইবো এই সময় খালি মূলই আনবো, মূলই আনবো। বাজারও গেলে সোয়ের মধ্যে খালি মূলা দেখবো আর খালি মূলা দেখবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি যাইতেছি এখন গাঙ্গের মধ্যে গোসল করতাম। নদী তো আমগো ঘরের লগ হিসেবে ধরতে গেলে এটা আপনারা জানেন। এখন কথা হইছে, আমি জানি না আসলে পানি কি মানে জোয়ার আছে না ভাড়া আছে। ভাড়া হইলে দেখা যায় যে ফ্যাক ট্যাক হয়ে থাকে, নামন যায় না। আবার জোয়ার হইলে অনেক সুন্দর পানি থাকে। তো আসেন আমার সাথে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে গা, 8:30 বাজে উঠছি। তো এর আগে উঠছিলাম আমি, উঠটা কই না খালি চোখটা একটু বন্ধ করে রাখি, চোখটা একটু জ্বলতাছে, একটু বন্ধ করে আবার চামু। এই বন্ধ করে চাই দিয়ে 1 ঘন্টা হয়ে গেছে গা, মানে 7:19-এর দিকে আমি সজাগ পাইছিলাম। গাঙ্গের পাড় আইলে আমার এই জিনিসটা অনেক ভাল লাগে। আর এটা হইছে এই সুন্দর সুন্দর থোকা থোকা ফুল, আসলে এটি ঘাস ফুল, মানে অনেক সুন্দর। আমি কাছ থেকে আপনাদের দেখাই। গাইস, আমি এখন একটা রিস্ক নিতাম যেতেছি, আর এইটা হইলো আমি মোবাইল লইয়া মানে গাঙ্গের মধ্যে নামমু আর একটা ডুব দিয়া দেখামু আমনে করে। এরপরে দেখামু যে এইটা কতটুক দূরে গেলে কতটুক তামাক এটা গভীর, কতটুক খোঁজ। তো আয়েন আমার লগে, আর কথা না কইয়া জায়গা নাইমা পড়ি। তো জুতাটা খুললা লইলাম, মোবাইলটা বালা ভিতর দূরে লই যাতে না ফুইরা জায়গা, ফুইরা গেলে ওই শেষ। আসলে আমি কিন্তু নাইমা পড়ছি, ঠিক আছে। গামছাটা থুইয়া লই। হ্যাঁ, কি এর মধ্যে তুইছি দেন, এটা একটা বাসমান কচুটির একটা জাডি, মানে কচুটি এন কেউ সম্ভবত গরুর লেগে নিচে অথবা কোনো কিছু জোফ জারের মধ্যে কচুরি আইকা থাইকা এই জায়গার মধ্যে একটা বাসমান একসাথে হয়ে গেছে সব কিছু। গাইস, আমি খুব রিস্ক আছি, ঠিক আছে, কারণ আমার যে মোবাইল, আমার যে ফোন, এই ফোন যদি খালি হালকা একটু পানিতে ভিজা যায় না, মানে এটা ডাইরেক্ট মাইক নষ্ট হয়ে যাব, আর তারপরে হচ্ছে সবকিছু নষ্ট হয়ে যাবো গা। বিসমিল্লাহ। হ্যাঁ, আমার মনে হয় দেখা গেছে না, আমি আরেকটা ডুব দিয়ে দেখাই।
আমার কাছে খুব রিস্ক লাগতেছে, কারণ আচ্ছা আপনার আরেকটা জিনিস দেখাই। দেখছেন আমি কতটুক নিচে আইছি, এখন দেখেন দেখেন আমি কতটুক দূরে আইছি পর্যন্ত আমার এই যে এই বুক লেভেলের পানি। আসলে এইটা একটা মানে ক্ষেতই কই আমরা শীতের দিনে, এই হচ্ছে কি আপনার চর, ঠিক আছে? শীতের দিনে আপনারা আমগর এলাকার যারা মানুষ আছে হেরা এইদিকে আপনার দেখা যায় আলু, টমেটো, দইঞ্চা। দইঞ্চা তো শীতের মানে হেটার পরের সিজনে করে, মানে এগুলা করে যে কিছু কিছু দইঞ্চা এখনো রইছে। আর এর পরে আমি যেন ডুব দিছি, এর কতটুক পরে এসে আপনার নদীটা শুরু হয়েছে, গাংটা শুরু হয়েছে। এখন তো বর্ষাকাল, এই কারণে পানি উঠতে রয়েছে, আর নয়তো মানে হেডে সীমানা গাঙ্গে এর উপরে পানি উঠে না। দেখা গেছে পানি চলাচল করলে হ্যান্দই করে, আর হ্যান্দা একদমই ঠাই নাই। তো গাইজ গোসল তো আমার শেষ, এখন যাবো বাড়িতে। বাড়িতে যেয়ে দেখমু কেডা কি করতাছে। আমি নিশ্চিত এখনো মা আর ভাবি মিল্লা রান্না করতাছে। সাব্বিরে আব্বাই কি করতাছে এটা আমি সঠিক কইতারি না, তো চলেন দেখি কি করে হেরা। গাইজ এই দেখেন একটা কিউট একটা ফল, আমি কাছের থেকে দেখাই, এটা ফাঁকিয়ে খাইয়া লাইছে। দেখেন কি সুন্দর, কি কালার। হ্যাঁ মানে আমরা যেসব ফল খাই এই সব ফলের কিন্তু এত সুন্দর কালার হয় না। আসলে আপনারা জানেন এটা কি ফল, আমি তারপরেও কই, এটা হচ্ছে কাওয়াজিঙ্গি পাতার একটা লতা আছে না, এই যে এই কাওয়াজিঙ্গি কিন্তু পাতা কিন্তু খায়, ঠিক আছে, কিন্তু এত সুন্দর ফল খায় না কেউ। আসলে হয়তো এটা খাইতে একটু বিশ্রী, কিন্তু ফলটা কিন্তু অনেক কিউট। ওই যে আমার হাতে ছিঁড়া গেছে গা। এইটা হচ্ছে কাওয়াজিঙ্গি পাতা, ঠিক আছে। আর এইটা কিন্তু শাক রান্না করে খায়। রান্না করে বলতে আমগো বাড়িতে এটা ভাজিও খায়, তারপরে হচ্ছে গিয়া এই শাকে পাতা মানে এই পাতার ভর্তাও খায় পেঁয়াজ মরিচ দিয়া। তো এটা খুবই উপকারী, আমার আম্মাই কয় মাঝে মাঝে বানায়। আমি বেশিরভাগ বৃহস্পতিবারে চেষ্টা করি যে আমার হাতে পায়ের নখগুলা কাটার। তো গত সপ্তাহে কাটছিলাম, তো আজকে বৃহস্পতিবার, তো আজকেও কাটমু। তো গাইস আজকে তো এমনি অনেক দেরি হইয়া গেছে, তার উপরে লাগছে আবার খিদা। তো এখন ঘরে যাইয়া দেখি আসলে কি রাঁধছে, কি খাওন যায়।
কি দেখাইলো?
কচুর সরি, কালকার কাঁকরোল ভাজি, ভাত, আর হইছে গা ভর্তা বানাইতেছে। তো আঙ্গো বাইতে আজকা কচুর সরি, তারপরে সেজনা পাতার ভর্তা বানাইছে আজকা বাইটটা, ভাত। কারল ভাজি আমি খাইতাম না।
কাঁকরোল ভাজি খাইতাম, কিন্তু কাঁকরোল ভাজির লগে মানে হ্যাঁ বিচি সুদ্ধা দিছে বানাইছে।
বেশি।
কাঁকরোল ভাজি, কাঁকরোলের বিচি আমার তো ভাল লাগে না একদম। এমনি কাঁকরোল খাইতাম পারি।
যারা যারা রাব্বির মতন পাগল আছেন কমেন্ট করে যায়।
বিসমিল্লাহ। মা এমনি অনেক মজা হয়েছে,
হ্যাঁ, মজা হয়েছে।
বাইকটা মজা হয়েছে। ওই যে আপনারা সিদ্ধ করে যায় ডইলা বানান না, সেটা হচ্ছে বেশি মজা হয়েছে বাইকটা।
তোমারটা যেমনি ভালো লাগে এমনি।
গাইস, আপনারাও সাজনা পাতার ভর্তা খাইবেন, শরীরে লেগে অনেক বালা। আর কচুর ছড়ি যেটা আমগো বাড়িত <clears throat> তিন বেলা আমরা ভাত খাই, তো দেখা গেছে এই কচুর ছড়িটা আমগো বাড়ির তিন বেলা না হইলেও প্রত্যেক দিন থাকবো। মানে এটা একটা ইয়ে হয়েছে গা, কি আমগো রক্তে মিশে আছে গা, আমরা কচুর ছড়ি না খাইলে কচুর ছড়ি না খাইলে আমরা শান্তিতে সহ্য করতে পারি না, আমরা ভাল লাগে না আমগোর। কারণ কেড়ে কইতেছি কচুর ছড়ি আমগো প্রত্যেক আটের দিনের কচুর ছড়ি আনবই আমার আব্বাই। আমার আব্বার এত পছন্দ। আসলে কেউ হয়তো বা কইছে আছে কচুর ছড়ি আমার তো খুব ভাল লাগে। কচুর ছড়ি আমগো বাড়ির সবাই খাইতারি, কিন্তু দেখা গেছে
প্রতিদিন ভালো লাগে না।
প্রতিদিন এটা কেমনে খায় কোন আপনারই না কি আর করার। আমার আব্বার একবার আমার আব্বু কইছিল যে আমার খুদের ছেলের ভাত খাইতাম ইয়া মন চাইতেছে। তা আব্বা কি করছে, খুদের ছেলের বস্তা লইছে।
বস্তা হয়েছে।
তো এই বস্তা শেষ হয়েছে পরে আবার এই বস্তা লইছে। মানে এন আর খুদের ছেলের ভাতের পরিবর্তে আর কোনো কিছু নাই, সব খুদের ছেলেরই। আমার আব্বু কইছিল একবার এই টমেটো নাকি ঢেঁড়সের কথা, কি একটা সবজি জানি কইছিল, এতে খুব ভাল লাগে। তো আব্বাই হেডি আনতাছে, মানে প্রত্যেক আটে খালি হেডি আনে, হেডি আনে। মানে আমার আব্বার নিজস্ব কোনো পছন্দ নাই, যে যেটা কইবো একবারে হেডি আনতেই থাকবো, আনতেই থাকবো। আর মূলার কথা তো বাদই দিলাম, মূলার যে সময় সিজন আইবো এই সময় খালি মূলই আনবো, মূলই আনবো। বাজারও গেলে সোয়ের মধ্যে খালি মূলা দেখবো আর খালি মূলা দেখবো। তো অনেক মজা করলাম, খাওয়া দাওয়া এবার শেষ করি। এই দেখেন ভাই কি শাক লই আইছে গাঙ্গেতে।
এই শাকটি অনেক মজা। বাজারে যেই কলমি শাক পাওয়া যায়, এই কলমি শাকের অনেক বেশি মজা হইছে গাঙ্গের মধ্যে যেই কলমি শাক মানে এমনি বাইসা বাইসা আয়ে হেনতে টোহাই আনলে মানে আমার কাছে হেডি বেশি ভালো লাগে। বাজারের যেটা এটা মারতে খালি এই সাবা সাবা লাগে, আর এটা একদম মুলাম, অনেক সেই সেই স্বাদ লাগে এটা খাইতে। তো আমার সকালের নাস্তা শেষ, নাস্তা শেষ কইরা গাড়িটা বার কইরা একটু মোছামাছি করলাম। আর এদিকে ভাই মাছ রয়েছে গোসল কইরা গাঙ্গেতে কলমি শাক লইয়া। তা খাওয়া দাওয়া শেষ করলে পরে বাড়ি যাবো।
দেখেন হাঁসের বাচ্চা কি সুন্দর ঘুমাইতেছে। আবার ঘুমাই যাবো একলা একলা। এটার লগে আরো কয়েকটা আছিল, এটি সব মইরা গেছে গা।
তো গাইস আজকের জন্য এখানেই সমাপ্তি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।